সকালবেলা এক গামলা গোবিন্দভোগ চাল নিয়ে হাজির। কি করব বলো তো? করব হচ্ছে খিচুড়ি। এটা হবে রথের খিচুড়ি। এখানে এক কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি মুগ ডাল। চালগুলো একটুখানি বেছে ভালো করে ধুয়ে নেব। Hello everyone, welcome back to our channel. আর এখানে নিয়ে নিয়েছি দেখো মুগ ডাল। এখানে আছে এক কিলো আড়াইশো মুগ ডাল। মুগ ডালটাকেও একটুখানি বেছে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ ধুলোবালি থাকতে পারে। তাহলে চলো ডালটা আমি এবার ধুয়ে নিই। খিচুড়ির জন্য যা যা লাগবে সবই আমি গুছিয়ে নিয়েছি। তার সঙ্গে দুখানা নারকেল ভেঙে নিয়েছি আর ঘিও নিয়ে নিয়েছি। চলো নারকেলটা পিসিকে দিয়ে ফাটিয়ে নিই। ফাটিয়ে ছোট ছোট করে বের করে নেওয়া হবে। পিসি দেখো নারকেলগুলোকে এখন মালা থেকে ফাটিয়ে নিচ্ছে। ফাটিয়ে নিয়ে আর কি নারকেলগুলো বের করে কুচি কুচি করে কেটে দেবে আমাকে। পিসি কিন্তু অনেক সাহায্য করে আমাকে। বাচ্চাদের রথের খিচুড়ি হবে, সেটারই আয়োজন চলছে। এখানে কুমড়ো কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এটা আমাদের বাড়ির গাছেরই কুমড়ো, আর তার সঙ্গে আলু কেটে ধুয়ে নিয়েছি। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য দেখো গোল গোল করে একটুখানি আলু ভাজা করে নিচ্ছি। অনেকগুলোই আলু কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, সবগুলো এক এক করে ভেজে নেব। আর আলাদা করে তরকারি আর করব না, এই আলু ভাজা কুমড়ো ভাজা, আর তার সঙ্গে তো খিচুড়ির মধ্যে আলু কুমড়ো দেবই। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর কুমড়ো ভাজাটা করব বলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পিসি এইদিকে দেখো নারকেলগুলোকে কুচি কুচি করে ধুয়ে এনে আমাকে রেডি করে দিয়েছে। তারপরে আমি কুমড়ো ভাজাটাও বসিয়ে দিলাম। কুমড়ো ভাজাটা করে নিয়েছি। তারপরে খিচুড়ির আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তার সঙ্গে কুমড়োগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে এবার তুলে নেব। একটুখানি বেশি করে নুন দিয়ে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে, যেন মশলাটা ভেতরে ঢোকে। তারপরে মুগ ডালটা ধুয়ে এনে দেখো তেলের মধ্যে হালকা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। খিচুড়ি করার আগে তো মুগ ডাল একটুখানি ভেজে নিতে হয়, তাই ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি বড় একটা গামলার ভেতরে, কারণ হাঁড়িতে বা কড়াইতে কোনোটাতেই ধরছিল না, পরিমাণে অনেকটা হয়ে গেছিলো আর নাড়তে খুব কষ্ট হচ্ছিল। তাই আমি একটা বড় সাইজের গামলার ভেতরে খিচুড়িটাকে বসিয়ে দিলাম। আলু কুমড়ো সব দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, খিচুড়িতে যা যা মশলা দেয় সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি নিচে নামিয়ে নিয়েছি, কারণ বড় সাইজের গামলা তো উপরে নাড়াচাড়া করতে আমার খুব অসুবিধা হচ্ছিল, বাই চান্স যদি গায়ের মধ্যে উল্টে আসে সেই জন্য আমি নিচে নামিয়ে নিয়েছি। আলু কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা নারকেল কুচি আর বাদামগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ি কিন্তু আরও অনেকটা সেদ্ধ হবে, এখনও কিন্তু সেদ্ধ হয়নি ভালো। বাচ্চাদের রথের খিচুড়ি, বাচ্চাদের কিন্তু খুব আনন্দ।
রথের খিচুড়ি হবে। আমরাও ছোটোবেলায় এরম আনন্দ করতাম, রথ টানতাম, প্লাস তারপরে রথের চাল ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খেতাম, বেশ মজা হতো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে নারকেল আর বাদামগুলো সব বাটি ধরে দিয়ে দিলাম। চলো এবার ভালো করে ফুটুক, আর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ঘন ঘন না নাড়লে না তলায় লেগে যাচ্ছিলো, সেই জন্য একটু ঘন ঘন নাড়ছিলাম। দেখো আমি কিন্তু নিচে বসে বসেই রান্না করছি, তোমাদের সাথেও দেখা করে নিলাম। গ্যাসটা দেখো, ওই দেখো নিচে। তারপরে চলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটা রেডি করে নেব। এদিকে দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়নটা রেডি করে নিচ্ছি। ফোড়নে দিয়েছি দেখো তেল, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ফোড়নটা রেডি করে নিয়ে এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেব। ফোড়ন দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে ঘি। ঘিটা একটু ভালো করে ছড়িয়ে দিয়ে দেব। এবার ঘিটা দেওয়ার পরে দিয়ে দেব এর মধ্যে শুকনো খোলাতে টেলে নেওয়া জিরে আর ধনে। ধনেটাকে টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই উপর থেকে এবার ছড়িয়ে দিচ্ছি। তোমরা কে কে এইভাবে খিচুড়ি রান্না করো অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে রথের খিচুড়ি, আগেই তো বললাম। যাই হোক, গুঁড়োটা ছড়িয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিলো। খিচুড়ি আমি নামিয়ে এবার ঘরে নিয়ে এসেছি। দেখো এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা, তারপরে দুপুরবেলা সব বাচ্চারা আসবে, সবাই মিলে একসাথে খাবে। আবার কিছু বাচ্চারা আসবে না, তাদের জন্য আমি বাড়িতে পাঠিয়ে দেব বাটি করে করে। এবার দেখো তাদের জন্য বাটি করে করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যারা আর কি আসতে পারবে না তাদেরটা আমি ঘরে পাঠিয়ে দেব, তার জন্য গুছিয়ে নিলাম। একটু ঠান্ডা হোক, তারপরে বাটিগুলো নিয়ে দিয়ে আসা হবে। এদিকে পাক্কুবুড়ির বান্ধবীরা চলে এসেছে, ওরাই আর কি পাক্কুবুড়ির সাথে রথটা টেনেছিল, তাই চলে এসেছে ওরা দুপুরবেলা স্নান টান করে সবাই মিলে খেতে বসেছে। এই দেখো পাক্কুবুড়ি আর ওর বান্ধবীরা সবাই হাই করে দিল। আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজটা ফলো করো, সবাই কমেন্টে জয় জগন্নাথ লিখে দিও। তাহলে চলো টাটা, thanks for watching.